রাত দশটার এক মিনিট পেরোলেই বিশ্ববিদ্যালয়ে ছাত্রী হলে ফিরতে না পারলে সিট বাতিল। এটা কি ছাত্র নিরাপত্তা নিশ্চিত করার উদ্যোগ, নাকি একতরফা নির্দেশনার মাধ্যমে নারীর চলাফেরার স্বাধীনতায় হস্তক্ষেপ? আমরা আজকের প্রতিবেদনে শুনব ঘটনার সব দিক, জানব কি বলছেন সংশ্লিষ্টরা এবং শেষ পর্যন্ত প্রশ্ন রাখব আপনাদের কাছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে রাত দশটার পর ফিরলে সিট বাতিল করার হুমকি দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। এই অভিযোগ উঠেছে বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী প্রক্টর নাজমুল হোসাইনের বিরুদ্ধে। একত্রিশ জুলাই বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী উদ্যান ও লেডিস ঝুপড়ি এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সহকারী প্রক্টর বলেন, মেয়েরা যেন রাত দশটার মধ্যে হলে ফেরে। দশটা এক মিনিটেও কেউ বাইরে থাকলে তার সিট ক্যান্সেল করে দেওয়া হবে। এমনকি বিপ্লবী উদ্যানে বসে থাকা ছাত্রীদেরও সরিয়ে দেওয়া হয়। সহকারী প্রক্টর নাজমুল হোসাইন বিষয়টি স্বীকার করে বলেন, আমি ছাত্রীদের অপ্রয়োজনীয়ভাবে বাইরে থাকা নিরুৎসাহিত করতে চেয়েছি। নিরাপত্তার কথা ভেবেই বিষয়টি বলা হয়েছে। তিনি উল্লেখ করেন, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী রাত দশটার মধ্যে হলে প্রবেশ বাধ্যতামূলক। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ বলেন, এখনও কোনো কড়া নির্দেশনা প্রশাসনের পক্ষ থেকে জারি হয়নি। সহকারী প্রক্টর মূলত অন্ধকার ও অনিরাপদ জায়গায় ছাত্রীদের অবস্থান নিয়ে সতর্ক করেছিলেন এবং রাত দশটার পর হলে ফিরতে হলে অনুমতি নিতে হয়, এ কথাটি বোঝাতে চেয়েছেন সহকারী প্রক্টর। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে এটিকে বলছেন একপাক্ষিক বৈষম্যমূলক ও নারী বিদ্বেষী আচরণ। চারুকলার শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস ঐশী বলেন, বিশ্ববিদ্যালয়ে এক ধরনের সান্ধ্য আইন জারি করা হয়েছে, যা আমাদের জন্য অপমানজনক। এই নিয়ম শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য নয়। এটা কি বৈষম্য নয়? তিনি যুক্ত করেন, অনেকে ক্লাস শেষে শহরে গিয়ে টিউশন বা চাকরি করে হলে ফেরে, তাদের জন্য এই নিয়ম কি বাস্তবসম্মত? সাবেক সমন্বয়ক ও মার্কেটিং বিভাগের শিক্ষার্থী সুমাইয়া সিকদার বলেন, প্রক্টোরিয়াল বডির দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু তারা বরং ক্ষমতা প্রয়োগ করছে। গুপ্ত হামলার তদন্ত না করে বরং ছাত্রছাত্রীদের উপর চাপ দিচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্ত নতুন নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়েও রাত দশটার মধ্যে ছাত্রীদের হলে ফেরার নির্দেশনা জারি করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে এটা ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে, কিন্তু শিক্ষার্থীদের একাংশ বলছেন এটা নারীদের স্বাধীনতার উপর অযাচিত হস্তক্ষেপ। তাদের দাবি, এই ধরনের সিদ্ধান্ত আলোচনা ছাড়া নেওয়া ঠিক হয়নি, নারী শিক্ষার্থীদের মতামত নেওয়া দরকার ছিল।
এখন প্রশ্ন হচ্ছে, নিরাপত্তার বিষয়টা কি যথেষ্ট যুক্তিপূর্ণ ও বাস্তবভিত্তিক? প্রশাসন কি আসলেই নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে, নাকি দায় এড়াতে সময়সীমা চাপিয়ে দিচ্ছে? রাত দশটার নিয়ম শুধু মেয়েদের জন্য কেন? ছেলেদের জন্য একই নিয়ম নেই কেন? ছাত্রীদের ঘরে ফেরার সময় ঠিক করে দিলে নিরাপত্তা না দিয়ে উল্টো স্বাধীনতা খর্ব করা হচ্ছে না তো? আপনি কি মনে করেন, বিশ্ববিদ্যালয় কি শুধুই নিয়মের জায়গা, নাকি সমানাধিকার, মত প্রকাশ ও স্বাধীনতার স্থানও হওয়া উচিত? আপনার মতে এটি কি একটি যৌক্তিক নিরাপত্তামূলক উদ্যোগ, নাকি নারীর চলাফেরায় অযথা হস্তক্ষেপ ও বৈষম্যের প্রতিচ্ছবি? কমেন্টে আপনার মতামত জানান, যুক্তি দিয়ে জানান। নিরাপত্তা বনাম স্বাধীনতা, আপনি কোন দিকে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।